বোজ্জাঙ্গ এবার হলো পালি শব্দ, আর এবার বাংলা হলো বুদঙ্গ। হ্যাঁ, এবার বুদ্ধাঙ্গ, এবার বাংলা শব্দ হলো কি বুদ্ধাঙ্গ। তো এবারে যদি আরেকটু বুঝিবার মতন করি না হলি বোধাঙ্গ, এবার বুঝিবার মতন করে হলি কি বোধাঙ্গ। তো বোধাঙ্গ মানে কি? মানে বোধ লাভের অঙ্গ, মানে বোধ মানে তার জ্ঞান, বোধ অর্থ কি জ্ঞান, মানে বুদ্ধি লাভের অঙ্গ। বুদ্ধি লাভের কি অঙ্গ, মানে জীবন দিনে আরা যে এত কষ্ট করি না মানছে নহয় না, চারি সত্য জ্ঞান লাভ করি মতন, তৃষ্ণাক্ষয় জ্ঞান লাভ করি তারি মতন, আসবক্ষয় জ্ঞান লাভ করি তারি মতন, বা অরহত্ব বলে প্রতিষ্ঠিত ওই ফারি মতন এঙ্গরে প্রার্থনা করে না করে। হ্যাঁ, এই যে আর অরহত হইবার লাই যেই গুণ লাগিব, যে বুদ্ধি লাভর যে অঙ্গগুণ লাগিব, অঙ্গ নহয় না আর তুন যদি অমুক জায়গাত যাইতে হলি ভ্রমণ করতে হলে আর তুন আনুষঙ্গিক এই জিনিস কি লম পড়ব, ইনস্ট্রুমেন্ট ইয়ন লম পড়ব, তারপর আর ঠিকভাবে ফুঁচিতে জুমতে, নইলে ফোঁচন কি নয়, সম্ভব নয়।